মানিকদা ও কমিউনিস্ট নেতৃত্বরা হাত চিহ্নে ভোট দিতে পারবেন না। যদি হাত চিহ্নে ভোট দেন তাহলে সিপিএম নেতৃত্বদের এর থেকে দুর্দিন হতে পারে না। বৃহস্পতিবার শান্তির বাজারে আয়োজিত নির্বাচিত জনসভায় কংগ্রেস ও সিপিএম জোটকে তীব্র কটাক্ষ করে এই মন্তব্য করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব।
লোকসভা নির্বাচনকে ঘিরে প্রচার র্যালি থেকে শুরু করে নানা সাংগঠনিক তৎপরতা জারি রেখেছে বিজেপি দল। বৃহস্পতিবার প্রকৃতির বিরূপ মনোভাব থাকা সত্ত্বেও নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল শান্তির বাজার এলাকায়। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেও এদিন প্রচুর কর্মী সমর্থক র্যালি ও নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস সিপিএম জোটকে কটাক্ষ করার পাশাপাশি তীব্র আক্রমণ করলেন বিজেপির পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। শান্তির বাজার মণ্ডলের অন্তর্গত এই নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গতকাল বিজেপি দলের পাশাপাশি কংগ্রেস ও কমিউনিস্ট জোটের প্রার্থীও নমিনেশন জমা দিয়েছেন। দুই দলের সব নেতাই থাকলেও একমাত্র রাজ্যের চারবারের মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরো সদস্য মানিক সরকারকে দেখা যায়নি। কারণ মানিক সরকার এই অবৈধ জোটের পক্ষে নয় বলে অভিমত ব্যক্ত করেন বিপ্লব কুমার দেব। তিনি উল্লেখ করেন, মানিকদা সারা জীবন কমিউনিস্ট করেছেন, চারবার মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই এবার শেষ বেলা 70 বছর বয়সে কংগ্রেসের হাত চিহ্নে ভোট দিতে পারবেন কিনা তা নিয়ে এদিনে নির্বাচনী জনসভা থেকে মানিক সরকারের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। পাশাপাশি তিনি সিপিএম নেতৃত্বদের পদ্মফুলে ভোট দেওয়ার আহ্বান রাখেন। আর যদি হাত চিহ্নে ভোট দেন তাহলে সিপিএম এর পলিট ব্যুরো নেতৃত্বদের এর থেকে দুদিন আর কিছু হতে পারে না বলে কটাক্ষ করে মন্তব্য করেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন সিপিএম কংগ্রেস জোটের তীব্র সমালোচনা করেন তিনি।
আদরণীয় মানিকদাকে বলবো, মানিকদা সারা জীবন কমিউনিস্ট করেছেন, কাস্ত হাতুড়িতে ভোট দিয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবার শেষ বেলায় আপনার বয়স যখন 70-এর উপরে, তখন গিয়ে আপনি হাত চিহ্নে ভোট দেবেন। সেই দিন দেখার জন্য কমিউনিস্ট করেছিল এখানে মানুষ। আপনার সেই চেহারা দেখার জন্য আমার তো বিশ্বাস হয় মানিকদার মতো মানুষ কংগ্রেসে ভোট দিতে পারবে না, আর হাত কাঁপবে মেরে মিত্র। আর কমিউনিস্টরা যারা নেতা প্রকৃতপক্ষে কমিউনিস্ট করেছে, এরা কোনোদিনই হাতের মধ্যে ভোট দিতে পারবে না। তাহলে রাস্তা খোলা, আপনাদের ছেলে বিপ্লব দেব রয়েছে, নরেন্দ্র মোদী রয়েছে, আসুন পদ্ম বলে ছাপ দিন। তিপ্রা মথা যেভাবে পদ্ম বলে ছাপ দেবে, আমাদের হরেন্দ্র রিয়াং যেভাবে পদ্ম বলে ছাপ দেবে, মানিক বাবু আপনিও পদ্ম বলে ছাপ দেন। হাতে ছাপ দিয়ে কোনো লাভ হবে না, হাতে ছাপ দিয়ে কোনো লাভ হবে না। পদ্ম বলেই যদি আপনি ভোট দেন তো ত্রিপুরার মানুষ আপনাকে ইজ্জত দেবে, সম্মান দেবে। আর